মহাগঠবন্ধনের ভরাডুবি বিহারে রাজনীতির হাওয়া মোড়ক নীতিশ কুমারের নেতৃত্বে ফের ওই রাজ্যের কুর্সিতে এনডিএ জোট। প্রতিবেশী রাজ্যের ভোটের ফলাফলের জন্য সকাল থেকেই টিভির পর্দায় চোখ রাখার পর বেলা বাড়ার সঙ্গে খেলা ঘুরতেই আনন্দোৎসবে মেতে উঠলেন বাঁকুড়ার বিজেপি নেতাকর্মীরা। শুক্রবার বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে শহরের সার্কিট হাউস মোড়ে দলীয় পতাকা হাতে বাজি ফাটিয়ে গেরুয়া আবির মেখে বিজয়োৎসব বিজেপি কর্মী সমর্থকদের।
বিহারে জিতল কে?
বিজেপি ছাড়া আবার কে?
বিজেপি জিন্দাবাদ, এই বিহারে জিতল কে?
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি আবার কে?
বিহারে জিতল কে?
বিজেপি
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিহারে জিতল কে?
বিজেপি আবার কে?
বিহারে জিতল কে?
বিজেপি আবার কে?
বিহারে জিতল কে?
বিজেপি আবার কে?
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসআইআর এর পর প্রথম নির্বাচনী জয়ের মুখ দেখার পর উজ্জীবিত বিজেপি নেতৃত্ব। ওই দলের বিধায়ক নীলাদ্রি শেখর দানার মুখেও এ রাজ্যের এসআইআর প্রসঙ্গে উঠে এলো। তিনি বলেন,
যেভাবে বিহারের জনগণ তারা স্বতঃস্ফূর্ত আবেদনে সাড়া দিয়েছে, এই জন্যেই মোদিজির ডেভেলপমেন্ট, এটাকে বলা হচ্ছে স্কিল ইন্ডিয়া, তিনি দেখিয়েছেন সারা ভারতবর্ষে যেভাবে উন্নয়নে এগিয়ে চলেছে, বিহার তার রেজাল্টে আজকে প্রমাণিত করলো। সাথে সাথে এসআইআরটা একটা ফ্যাক্টর ছিল, যেখানে অনেক রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি ভোটার, মায়ানমারের ভোটার সেখানে রন্ধ্রে রন্ধ্রে সারা ভারতবর্ষে কোনায় কোনায় ঢুকে রেখেছে। এই পশ্চিমবাংলা বর্ডার অধ্যুষিত যে জেলাগুলো রয়েছে সেখানে এক একটা বিধানসভা থেকে এক একটা বিধানসভা থেকে এক থেকে দেড় লক্ষ এরকম রোহিঙ্গা তারা আজকে ভোটার এলাকায় পেরিয়ে এখানে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের সৌজন্যে। এটা বামপন্থীরা করেছিল, আজকে বামপন্থীরা করেছিল, তারা চৌত্রিশ বছর টিকেছিল, সেইটাকে অনুকরণ করেছে আজকে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাকে হাতিয়ার করেছে এবং মৃত ভোটার, ভুয়ো ভোটার এই লিস্টের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এটা যখন বাদ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে পশ্চিমবাংলার রেজাল্ট দেখে আপনারাও বলবেন যে এটা দরকার ছিল। পড়বে আমাদের প্রতিবেশী স্টেট, কেন পড়বে না? একের পর এক যতগুলো উপনির্বাচন হয়েছে দেখুন, একের পর এক এই যে নির্বাচনগুলো হচ্ছে, একদিকে হচ্ছে উন্নয়ন, প্রধানমন্ত্রীজি নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের ভারতীয় জনতা পার্টির যে উন্নয়ন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের মধ্যে দিয়ে এগিয়ে চলা, আর অপরদিকে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ এসআইআর। এই এসআইআর ঠিকঠাক যদি হয়ে যায় তাহলে জেনে থাকবেন পশ্চিমবাংলায় একেবারে গোহারা হচ্ছে তৃণমূল কংগ্রেস, গোহারা রূপে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.